দাঁড়াও দাঁড়াও, ওই সামনে আগে গিয়ে দাঁড়াও।
তীব্র দাবদাহে পুড়ছে গোটা দেশ। বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হাঁপিয়ে উঠেছে জীববৈচিত্র্যের প্রতিটি স্তর। প্রচণ্ড গরমে ঘর থেকে বেরোনোই যেন দায় হয়ে উঠেছে। কিন্তু জীবিকার তাগিদে তীব্র গরমকে উপেক্ষা করেই ছুটে চলছে মানুষ। জনমানুষের এই দুর্ভোগে নতুন রাজনৈতিক সংগঠন গণ অধিকার পরিষদের যশোর জেলা শাখা এক ব্যতিক্রমী উদ্যোগ হাতে নিয়েছে। রাস্তার পাশে পথচারী, রিকশা, সিএনজি, মোটরবাইক চালকসহ সবাইকে ধরিয়ে দিচ্ছে এক গ্লাস বরফ শীতল শরবত। গরমে বিপর্যস্ত পথচারীরা এই শরবত পেয়ে কতটা খুশি হয়েছে তা তাদের মুখ দেখেই বোঝা যায়। গণ অধিকার পরিষদের যশোর জেলা শাখার ব্যতিক্রমী এই আয়োজন আশেপাশের সকলকে মুগ্ধ করেছে। কারণ গরম যতটা না তীব্র, তার থেকেও প্রশান্তির এক গ্লাস বরফ শীতল শরবত নুয়ে পড়া একটি ক্লান্ত শরীরে যেন নতুন করে সজীবতা এনে দেয়। বিগত তিন সপ্তাহ যাবৎ দেশের ওপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। এতে করে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। পশু পাখি, গাছপালা থেকে শুরু করে জীববৈচিত্র্যের প্রতিটি স্তর সূর্যের প্রখর heatwave এ ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার উপর নেই বৃষ্টির কোনো দেখা, আবহাওয়া সংবাদেও নেই কোনো খুশির খবর।